থাম্বনেইলে আপনারা ঠিকই দেখেছেন, L1 device সূর্যের আলোয় গেলে বিপদ। কেন এই কথাটা বলছি সেটা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে আছি ইসমাইল। তো বিষয় যেটা হচ্ছে, কেন আমি এটা লিখেছি থাম্বনেইলে যে সূর্যের আলোয় গেলেই L1 ডিভাইসের বিপদ, কেন এটা আমি লিখেছি, এর নিশ্চয়ই কোনো কারণ আছে, তার জন্য আমি এটা লিখেছি। সমস্ত ডিটেলসে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো আপনারা হয়তো সকলেই জানেন আমার একটি সিএসসি সেন্টার রয়েছে এবং আমি একটি অন্য সংস্থার সঙ্গে যুক্ত রয়েছি, যেটার মাধ্যমে আমাকে বাড়ি বাড়ি কাজ করতে হয়। অনেক সময় কি হয়, আমি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে বিভিন্ন কাস্টমারের বাড়িতে গিয়েও বিভিন্ন সার্ভিস আমি দিয়ে থাকি। যেমন অনেক ক্ষেত্রে কেওয়াইসির ক্ষেত্রে বলুন, আমি এলপিজির সঙ্গে যুক্ত রয়েছি, তো সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে গিয়েও কেওয়াইসি করতে হয়। তো এই বিষয়ে বিগত 3 দিন ধরে আমি আমার যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে আমি কেওয়াইসির জন্য যাই এবং সেখানে প্রত্যেকটি কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট মিসম্যাচ হচ্ছিল। মানে 10টা যদি কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট আমি নিচ্ছিলাম, 10টার মধ্যে 9টা মানুষের ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার ফেল, এবং ক্যাপচার ফেলের সঙ্গে ওখানে লেখা আসছিল যে 2146, এই এররটা শো হচ্ছিল। তো এই যে সমস্যাটা আপনাদের আমি বলছি, এটা L1 ডিভাইসে, সেটা হোক মান্ত্রা হোক মরফো বা ইভিলিউট, যত মার্কেটে যত ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেই সমস্ত ফিঙ্গারপ্রিন্টে এই সমস্যা। তো এর যে মূল কারণ হচ্ছে সূর্যের আলো। তো সূর্যের আলো যদি আপনাদের ফিঙ্গারপ্রিন্টের উপরে পড়ে বা আপনাদের যে সেন্সর রয়েছে, অর্থাৎ আপনাদের যে এরিয়া রয়েছে, যে কাঁচটা রয়েছে ফিঙ্গারপ্রিন্টের, সেই কাঁচের উপর যদি সূর্যের আলো পড়ে, সেই ক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা হবে এবং কারো ক্যাপচার নেবে না। তো যদি আপনাদের এরকম কোনো প্রবলেম হয় যে ক্যাপচার ফেল হচ্ছে, সূর্যের আলোয় গেলে বা প্রবলেম হচ্ছে, ক্যাপচার নিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, একটি আঙুল দেবেন এবং অন্য একটা হাত দিয়ে আপনি আঙুলটা ঢেকে দেবেন বা মেশিনটা ঢেকে দেবেন। তাহলে কি হবে, আপনাদের সমস্যাটা হবে না। আমি 4 দিন আমি কেওয়াইসি করার জন্য আমি মার্কেটে গিয়েছিলাম বা আমার এক ভিলেজে গিয়েছিলাম কাস্টমারের বাড়িতে, কিন্তু 3-4 দিন আমি করতে পারিনি, আমাকে বারবার ঘুরে আসতে হয়েছিল। তারপর আমি কি করলাম যে আমার যে কোম্পানি রয়েছে L1, আমি নিয়েছি, মান্তারা রয়েছে, মরফো রয়েছে, ইভলিউট রয়েছে, সমস্ত কোম্পানির ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে রয়েছে। তো আমি কি করলাম, কাস্টমার কেয়ারে যখনই ফোন করলাম তখন এর রিয়েলিটি, এর কারণটা আমি মেনলি জানতে পারলাম। তো এই যে সমস্যাটা হচ্ছে বা এই যে প্রবলেমটা আমাদের ফেস করতে হয়েছে, এই প্রবলেমটা যেন আপনাদের কারোর সাথে না হয় তার জন্য আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।